আলহামদুলিল্লাহ দর্শক, দেখেন আমাদের লাউয়ের ক্ষেতের যখন জালি এসে যায়, লাউ যখন আমাদের মাচাতে এসে যায়, পারফেক্ট ম্যাচিউরড হতে থাকে, তখন কিন্তু আমাদের পরিচর্যাটা আবার করতে হয়। দেখেন আমরা এখানে গোড়াতে পরিষ্কার করছি, এই যে এখানে দেখেন আমরা সার মিক্স করতেছি। এখানে কিন্তু তিন পদের সারই আমাদের দেওয়া আছে, জৈব আছে, মেডিসিন আছে কিছু। হ্যাঁ, এই সারটা এখন আমরা মাদাতে দিয়ে দিব। দেখেন এখন আমরা মাদাতে দিয়ে দিচ্ছি সুন্দর করে। যখন এইভাবে লাউটা মাদাতে এসে যাবে তখনই কিন্তু আমরা সার প্রয়োগ করতে হবে। আমরা এইমাত্র মেশিন স্টার্ট দিলাম, স্যালো মেশিনটা। আমাদের লাউয়ের প্রজেক্টে পানি যাবে। আপনাদেরকে পরিচর্যার যে ভিডিওটা দেখাচ্ছিলাম আমরা, আমাদের লাউ গাছের গোড়া সাফ করে সার প্রয়োগের পর এখন আমরা ড্রেন দিয়ে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের সারটা সুন্দর করে মিক্স হয়ে যায় এবং মাটিতে চলে যায়। হ্যাঁ দেখেন, এই দেখেন সার দেখা যাচ্ছে, এই সারটা কিন্তু এখন মাটিতে মিশে যাবে। আর আমরা যে নষ্ট পাতাগুলো কেটে দিয়েছিলাম তারই কারণে আমরা আবার উপরে দেখেন এখানে স্প্রেটা চলছে। আমরা ছত্রাকনাশক সাথে কীটনাশকটাও দিয়ে দিয়েছি, যাতে করে আমাদের ওই কাটা পাতার ভিতর দিয়ে কোনো ছত্রাক আমাদের গাছে প্রবেশ না করতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইনশাআল্লাহ। লাউ এখনো সব আসেনি, দেখেন জালি এসে গেছে প্রতিটা গাছেই, প্রতিটা জালি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দেখেন আলহামদুলিল্লাহ লাউ শেপগুলো সুন্দর। ওষুধ সাথে সাথে ছত্রাক প্রয়োগ করা হবে, যাতে করে আপনার গাছে কোনো জীবাণু না থাকতে পারে বা কোনো রকম কোনো ছত্রাক অ্যাটাক না করতে পারে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন যে লাউয়ের হলুদ কাঠটা যে ঝুলাই আমরা, তারই কারণ।